বউ হইলে আর শাড়ি করে ডল হয় অনেক।
পোকা লইতেন না তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আমি গাড়ির অপেক্ষা করার পর এখন ভাইয়াদের ঘোড়া গাড়ি নিয়েছে, তারপর আমরা চলে আসলাম টেরি বাজারেতে। তো আমরা এখন আসলাম হচ্ছে বিয়ের বাজার করতে। ভাবির বিয়ের ভাইয়ের বিয়ের ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো বিয়ের ব্লগটা শেয়ার করার পরে এখন ভাবলাম শাড়ি যেগুলো কেনা হয়েছে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এখান ভাবিকে গোমটা শাড়িটা পরিয়ে ওরা একটু দেখানোর চেষ্টা করতেছে কোন কালারটা কোন ডিজাইনটা সুন্দর লাগতেছে। তো এখানে এগুলা দেখা হচ্ছে। তো এখানে আমরা এখানে এই দোকান থেকে আমরা শাড়ি নেব, চারটা শাড়ি নেব, ফার্স্ট সেকেন্ড থার্ড আর নানি শাড়িগুলো নেব, যেগুলো আমাদের চয়েস হচ্ছে, চয়েসের মধ্যে যেগুলো হচ্ছে সেগুলো নেব, আর বাকিগুলো অন্য দোকান থেকে নেব। এই তো দেখতে পাচ্ছেন ভাইয়ার কাঁধে যে এখানে দুইটা শাড়ি আছে। এই তো এখান থেকে আমরা শাড়িটা একটা এখান থেকে একটা শাড়ি নেব, ডান পাশের শাড়িটা। তো এই শাড়িটা আমাদের পছন্দ হয়েছে, কাজগুলো গুছানো আছে। তো এই শাড়িটা নেওয়া হয়ে গিয়েছে, এখন এটা এক পাশে রেখেছে, বলতেছে সেকেন্ড শাড়ি আর থার্ড শাড়িটা দেখানো। এখন আমরা সেকেন্ড শাড়িটা দেখতেছি। তো ওরা আমাদেরকে প্রথমে এই শাড়িটা দেখানো দেখানোর জন্য বলছি, ওরা প্রথমে অন্য শাড়ি দেখাচ্ছে। তো পরে ভাবলাম আমার চোখে পড়ছে এই শাড়িটা, তো দেখতেছি এগুলো ডিজাইনও সুন্দর আছে। তো এগুলো পরে ওরা দেখাইছে, প্রথম দেখাই নাই ওরা। তো এখানে এখানে হালকা লেমন আর হালকা আকাশি দুইটা শাড়ি আমাদেরকে দেখানো হচ্ছে। আর লেমন কালারটা আসলে অনেক সুন্দর কালারটা, হালকা লেমনের মধ্যে, আর আকাশি কালারটাও সুন্দর। তো আকাশি কালারটা নেওয়া হচ্ছে মেয়ের জন্য, তো বাবির জন্য আর কি। তো এটা নেওয়া হচ্ছে এখন। বাবির আব্বু আব্বু আর বাবির ভাই ওরা দুইজন গিয়েছে, আর আমাদের এদিক থেকে আমি, ভাইয়া, বাবি আমরা তিনজন গিয়েছি। তো আমরা সেকেন্ড শাড়িটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে থার্ড শাড়িটা, এখান থেকে শাড়িও দেখানো হয়েছে। এখন এইখানে কাতান শাড়িগুলো দেখানো হচ্ছে। কাতান শাড়িগুলো একদম সফটের মধ্যে। এই শাড়িটা আমরা থার্ড শাড়ি হিসাবে নিয়ে নিয়েছি। আর প্রথম দ্বিতীয় শাড়িটা তো দেখানো হয়েছে, এখন থার্ড শাড়িটা নিচ্ছি। আর আমরা এর আগে যে প্যাকেটটা বের করেছে সেই শাড়ির তুলনায় এই শাড়িটা একটু সফট আছে, পরেও আরাম হবে সেজন্য। আর আমরা এই শাড়িটা দেখলাম। আর এই শাড়িগুলা একটু মানে কাপড়গুলা আরাম কম, সেজন্য এটা নিচ্ছি না। তো আমরা এটা না নিয়ে আমরা কাতানটা নিচ্ছি, এটা তার শাড়ি হিসাবে রেখে দিলাম। তো আমরা এখন প্রথম শাড়ি, দ্বিতীয় শাড়ি, তারপর তৃতীয়, তিনটা করা হয়ে গিয়েছে। এখন আমরা চলে আসলাম হোটেলের মধ্যে।
এই তো আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আমরা সবাই এখানে চলে আসলাম। এটা মেয়ের বাবা আর ভাই, আর এখানে ভাইয়া, ভাবি, আমি, আমার ভাইয়ের ছেলে। আমরা খাবারটা খেয়ে নিয়েছি। খাবারটা খেয়ে নেওয়ার পরে এখন আমরা চলে এসেছি কসমেটিকের বাজার করতে। আমরা অল্প সময়ের মধ্যে শাড়িগুলো কিনে নিয়েছি। আমার মনে হয় এক কিংবা দেড় ঘন্টার মধ্যে আমরা শাড়িটা কমপ্লিট করে ফেলছি, কিন্তু তার দ্বিগুণ সময় লেগেছে আমাদের এই কসমেটিকের মালগুলো নিয়ে নিতে। এত পরিমাণ ঝামেলা, মাথার চিরুনি থেকে শুরু করে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, এতগুলা জিনিস আসলে এগুলা সব কিছু মনে করে করে নেওয়া করা, তা অনেক কিছু আসলে এখানে। তো আমরা ওনাকে ওদের একটা লিস্ট আমাদেরকে দিয়েছে কি কি নেব সেগুলোর মধ্যে বলার জন্য। তো আমরা এগুলো সব কিছু টিক মার্ক দিয়ে দিয়েছি। এখন দেওয়ার পরও তারপর দেখতেছি আরও অনেক কিছু মনে পড়তেছে হঠাৎ করে করে, এগুলো সব আমরা নিয়ে নিয়েছি। এখন এগুলো নিয়ে নেওয়ার পরে আমরা এখন চলে আসছি এই তো ব্যাগের দোকানে। এই দোকানটাতে প্রাইসটাও রিজনেবল প্রাইসে, জিনিসগুলো অনেক সুন্দর। এখানে গেঞ্জি, panjabi, one piece, two piece, তারপর হচ্ছে ব্যাগ, অনেক কিছু একটা দোকানের মধ্যে। ছোট হলো দোকানটার মধ্যে জিনিসগুলো অনেক সুন্দর আর প্রাইসটাও কম আছে। তো সেজন্য দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পিস, টু পিসগুলো, থ্রি পিসগুলো অনেক সুন্দর, পাঞ্জাবিগুলোও অনেক সুন্দর, সিম্পল কাজের মধ্যে। তো এখানে আমার আমরা নানার পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি। ভাইয়ার জন্য এই গেঞ্জিটা দেখতেছি, এটাও নেবে। তারপর ভাইয়া ব্ল্যাক কালারের আরও দুইটা গেঞ্জি নিয়ে নিয়েছে এই দোকান থেকে। এই দোকান থেকে আমরা অনেকগুলা ব্যাগ নিয়েছি। এই দোকান থেকে আমরা চারটা ব্যাগ নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পিসগুলো অনেক সুন্দর। তো দোকানটাতে আমি এমনি হঠাৎ করে ঢুকেছি, আসলে কিছু নেব এরকম কোনো প্ল্যান ছিল না, বা নেব বা দেখবো এরকম। হুটহাট করে ঢুকলাম, দেখতেছি জিনিসগুলো অনেক সুন্দর, আর সুন্দরের তুলনায় দামটাও কম আছে। সব কিছুতেই দেখতেছি আমাদের বাজেটের মধ্যে হচ্ছে, সেজন্য আমরা এখান থেকে ব্যাগ, গেঞ্জি, তারপর আরও অনেক কিছু নিয়ে নিয়েছি। তো এখান থেকে নেওয়ার পর ও জুতোটাও আমরা এই দোকান থেকে নিয়েছি। ওদের আর একটা দোকান আছে, সেখান থেকে আমরা জুতোটা নেব। তো এখানে আমি ওয়ান পিসগুলো দেখতেছি, ওয়ান পিস, টু পিস, এগুলো আসলে প্রাইসও বেশি, প্রাইস বেশি বলতে এগুলো কাজের তুলনায় দামটা তেমন বেশি না, জিনিসটা অনেক সুন্দর। তো আমরা এখন এই দোকানটাতে আছি। এই দোকানটাতে আমাদের অনেক সময় কাটাইছে আর জিনিসগুলো নিয়েছি অনেকগুলা। তো এখানে ভাইয়া দুইটা তিনটা গেঞ্জি নিয়েছে, চারটা আমরা ব্যাগ নিয়েছি, তারপর পাঞ্জাবি নিয়েছি, জুতো নিয়েছি এখান থেকে। তো এই দোকান থেকে দেখতে পাচ্ছেন কতগুলা শপিং ব্যাগ এখানে হয়েছে। আমরা আগে যে শাড়িগুলো নিয়েছি, আর এখানে ট্রলি ব্যাগ, কসমেটিক্স সব কিছু এখানে একসাথে এখানে রেখেছি। আর ভাইয়াগুলা অনেক ভালো।
আমাদেরকে নাস্তা করার জন্য বলতেছে, তো আমরা নাস্তা করি নাই, অনেক জোর করছে নাস্তা করার জন্য। আমরা ওদের দোকান থেকে এগুলো নিয়ে, জুতো নিয়ে আমরা এখন চলে এসেছি গস কাপড়ের এখানে। গস কাপড় বলতে এখানে পেটিকোট ব্লাউজের কাপড় নিতে হবে সেজন্য। তো এগুলো নিয়ে আরও এখানে সিম্পলের মধ্যে আরও কিছু জিনিস বাকি ছিল। আসলে একদিন এতগুলো করা সম্ভব না, সেজন্য আমরা বাসায় চলে আসলাম। আস্তে আস্তে দশটা হয়ে গিয়েছে। আর আমি যেগুলা নেওয়ার আমাদের সব কিছু নেওয়া হয়েছে বেশিরভাগই জিনিস, তো অল্প ছিল, বাকিগুলো পরের দিন গিয়ে করে নিয়ে আসবে। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।